আমি আজীবন শুধু ভুল করে গেছি, আমি আজীবন শুধু ভুল করে গেছি। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি প্রখ্যাত কিংবদন্তি শিল্পী মান্নাদের গাওয়া একটি বিখ্যাত আধুনিক গান। গানটি হলো আমি আজীবন শুধু ভুল করে গেছি। গানটির কথা পুলক বন্দ্যোপাধ্যায় এবং গানটিতে সুর দিয়েছেন প্রভাস দে। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। এটি আমাদেরই এই চ্যানেলের এক সদস্য বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন, সেই কারণে এই গানটি দেওয়া আজকে। তো বন্ধুরা, গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তো যেহেতু আজকের গানটি আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল রে গা করিমা ধা নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে আর কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে খাদের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে করিমা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে, আর এটা হচ্ছে কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আমি আজীবন শুধু ভুল করে গেছি, রাত্রির কাছে সূর্য চেয়েছি, লেখা স্বরলিপি আশা করে গেছি স্বপ্ন বীণার কাছে, হায় রে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে, হায় রে হায় হৃদয়হীনার কাছে। তাহলে আমি প্রথম প্রথমে একটু গেয়ে নিচ্ছি, তারপর আমি তোলাতে শুরু করছি। মা থেকে উঠছে। আমি আজীবন শুধু ভুল করে গেছি, আমি আজীবন শুধু ভুল করে গেছি। এইটুকুনি আগে দেখিয়ে দিই। আমি মা করি মা, দুটোই দু রকমের মা লাগছে। মামা আমি আমি আজীবন কোমল ধাসা ধাসা রে সা নি সা রে শুধু শুদ্ধ নি কোমল ধা, শুদ্ধ নি কোমল ধা ভুল করে গেছি, মামা মানি ধা মা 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 মা। তারপরে আমি আজীবন শুধু রে কোমল ধা করি মাধা আজীবন শুধু, দুটো মাই লাগছে, ভুল করে গেছি। তারপরে কি আসছে? রাত্রির কাছে সূর্য চেয়েছি। একটু একটু করে দেখাচ্ছি, ঠিক আছে, আর একটু একটু করে গাইছি। রাত্রির কাছে সূর্য চেয়েছি, লেখা স্বরলিপি আশা করে গেছি। এইটুকুনি আগে দেখাই। রাত্রির কাছে রে শুদ্ধ নিখাদের, রাত্রির কাছে মামা মামা সূর্য চেয়েছি, ধামা মামা ধামা ধা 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 লেখা স্বরলিপি মা ধা নি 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 ধা মা গা। তারপরে আশা করে গেছি মা ধা নি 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 নি। তারপরে স্বপ্ন বিনার কাছে হায় রে স্বপ্ন বিনার কাছে। তারপরে হায় রে, তারপরে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে, হায় রে হায় হৃদয়হীনার কাছে। তাহলে কি হচ্ছে? হৃদয় ধানি রে রে মারে চেয়েছি রে গনিনি তোমার কাছে, রে নিধারে নিধানি মা হৃদয় মারে ধাধা হৃদয়হীনার কাছে, হায় রে হায় হৃদয়হীনার কাছে। ঠিক আছে, আবার একবার গিয়ে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখান থেকে আসছে আমি আজীবন শুধু ভুল করে গেছি, তারপরে কি আসছে? আমি আজীবন শুধু ভুল করে গেছি, তারপরে রাত্রির কাছে সূর্য চেয়েছি, তারপরে কি আসছে? লেখা স্বরলিপি আশা করে গেছি, তারপরে স্বপ্ন বিনার কাছে, তারপরে হায় রে, তারপরে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে, হায় রে হায়, আবার একই হৃদয়হীনার কাছে। তাহলে মোটামুটি স্থায়ীটুকু দেখানো হয়ে গেল। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? যোগ্য শাস্তি তাই হাতে হাতে পেয়েছি, গানের বদলে আমি বুকের ব্যথাই গেয়েছি, তুমি আসরে আমার আসনি কখনো, সেই গান শুনে ফেলো পাছে, হায় রে হৃদয়ে চেয়েছি তোমার মতন হৃদয়হীনার কাছে, হায় রে হায় হৃদয়হীনার কাছে। তাহলে একটু একটু করে গাইছি। কোমল রে থেকে উঠছে যোগ্য শাস্তি তাই হাতে হাতে পেয়েছি, আবার এই লাইনটা আর একবার আছে একটু আলাদা সুরে, যোগ্য শাস্তি তাই হাতে হাতে পেয়েছি, এইটুকুনি আগে দেখাই। যোগ শাস্তি যোগ শাস্তি তাই রে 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 নিধা মামা, হাতে হাতে পেয়েছি মা গা ধামা ধা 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 ধা। তারপরে আবার যোগ শাস্তি তাই হাতে হাতে পেয়েছি। তারপরে গানের বদলে আমি বুকের ব্যথাই পেয়েছি। তারপরে কি আসছে? তুমি আসরে আমার আসনি কখনো, তুমি আসরে আমার আসনি কখনো। তাহলে তুমি আসরে আমার গাড়িনি আসনি ক নি নি রে গা আসনি কখনো তুমি, তুমিটা কোমল ধার ওপর। তারপরে আসরে আমার আসনি কখনো। তারপরে সেই গান শুনে ফেলো পাছে। তাহলে কি হচ্ছে? সেই সেই গান গামা মামা শুনে ফেলো পাছে, ধানি নি রে নি নি। তারপরে আয় রে হৃদয়ে চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে, হায় রে হায় হৃদয়হীনার কাছে। এই হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপর আসছে দ্বিতীয় অন্তরা। তা দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? তোমার ছবি তবু মনে মনে এঁকেছি, সুন্দর ওই মুখ প্রাণ ভরে দেখেছি, কত অকরুণ হাসি অপরূপ হয়ে ওই মুখে আজও লেগে আছে, হায় রে হৃদয়ে চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে। তোমার ছবি তবু মনে মনে এঁকেছি, তোমার ছবি তবু মনে মনে এঁকেছি। তাহলে কি হচ্ছে? তোমার ছবি তবু মনে মনে এঁকেছি, তোমার ছবি তবু মনে মনে এঁকেছি। তারপরে সুন্দর ওই মুখ প্রাণ ভরে দেখেছি। তাহলে কি হচ্ছে? সুন্দর ওই মুখ প্রাণ ভরে দেখেছি। তারপরে কত অকরুণ হাসি, অপরূপ হয়ে কত অকরুণ হাসি, অপরূপ হয়ে। তারপরে কি? ওই মুখে আজও লেগে আছে। তারপরে হায় রে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে, হায় রে হায় হৃদয়হীনার কাছে। তাহলে কি হচ্ছে? কত অকরুণ হাসি, অপরূপ হয়ে কত অকরুণ হাসি, অপরূপ হয়ে ওই মুখে আজও লেগে আছে, হায় রে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয়হীনার কাছে, হায় রে হায়। আবার হৃদয়হীনার কাছে। ঠিক আছে, এই অবধি এইটুকুনি গানটা। প্রথম আর দ্বিতীয় অন্তরা প্রায় একই, সামান্য হয়তো একটু উনিশ বিশ আছে। তাহলে বন্ধুরা গানটা দেখানো হয়ে গেল। আশা করি গানটা আপনারা খুব সহজেই তাড়াতাড়ি হারমোনিয়ামে তুলে ফেলতে পারবেন। আর এইরকমই একটি মান্নাদের গান, ওগো বৃষ্টি তুমি ঝরো না গো এমন জোরে, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকলো। আপনারা যদি আই বাটনটির সাথে সাথে ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা আমি শেষে বলছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা সার্চ করে অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ আমি সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই আপনাদের সার্চ বারে গিয়ে সার্চ করে চ্যানেলটি দেখুন, আমার গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এইটুকুই। আর আপনাদের অনুরোধের গান কিন্তু আপনারা জানাতে ভুলবেন না একেবারেই। আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজকের গানটিও একটি অনুরোধেরই গান। আজ তাহলে আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।